তো শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, তোমরা যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। বিট্টু বিদিশার আরেকটি নতুন পর্বে তোমাদের সকলকে স্বাগত জানাই। এখন বাজে সাতটা। আজকে তো বাসি কাজকর্ম কিছুই শেয়ার করিনি, সমস্ত কাজকর্ম হয়ে পড়ে তারপরেই বেলার দিকে একটু ব্লগটা শুরু করলাম। তো আজকে তাড়াতাড়ি একটু কাজও হয়ে গেছে। আর এখন এসেছি বাগানের দিকে। তো তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত ফুল ভিডিও দেখতে থাকো, আশা করছি ভালো লাগে। এখন আমি কি করছি, এখন হাঁসের ঘরে যাব ডিম বার করতে। ডিমগুলো বার করা হয়নি, দেখি ডিম আছে কিনা তাও জানি না, তবে মনে হয় থাকবে, দুটো একটা হলেও থাকবে। তো দেখি এখন হাঁসের ঘরে ডিম আছে কিনা। তারপরে তো অনেক মানে কাপড় কাচাকাচি আছে, ওগুলো করব। তো আজকে কাজকর্ম তো হয়ে গেছে, কাপড় কাচতে যাব পুকুর পাড়ে। তো এখন ডিমগুলোকে বার করে যে হাঁসের ঘরে এসেছি, দেখি এখন কোথায় ডিমগুলো আছে। মানে এক জায়গায় তো দেই না, তো হাঁসের ডিমগুলো মানে যেখানে দেই সেখানে পাওয়া যায়, আর মুরগির ডিমগুলো তো পাওয়াই যাচ্ছে না। তো দেখি এই ভেতরে আছে নাকি। এটা তো হাঁসের ঘর, ছোট্ট মতন ঘর, তো এখানে নেই, অন্য কোনো জায়গায় মনে হয় দিয়েছে। দেখি এখন কোন জায়গায় দিয়েছে। এই যে দেখুন, এখানে ডিমগুলো দিয়েছে, পাঁচটা ডিমই আছে, বেশি ডিম নেই। তো এখন অত আর ডিম দিচ্ছে না হাঁসগুলোতে। আগে কিছুদিন ধরে অনেক ডিম দিচ্ছিল, এখন পাঁচটা ডিম আছে। এই ডিমগুলোই এখন বার করে নিই। কোথায় দিয়েছে দেখুন, একদম জায়গার ভিতরে। তো যাই হোক, তা পাওয়া যাচ্ছে, মুরগির ডিমগুলো তো পাওয়াই যাচ্ছে না। এই যে পাঁচটা ডিম পেলাম, এই যে হাতে করে নিয়ে নিয়েছি। এখন এগুলো ধুবো, কুয়োতে ধুবো, তারপরে ঘরে নিয়ে যাব। আরও দিলে ভালো হতো, তো পাঁচটা ডিমই দিয়েছে, তো কি আর করব। এখন আর ডিম দিচ্ছে না, এখন এই দু মাস অত দেবে না, তারপরে আবার মানে আশ্বিন মাসের পর থেকে আবার বেশি করে ডিম দেবে। তো এখন মানে দু একদিন পর পর দেই, হয়তো মনে হয় ওই জন্যই ডিমগুলো নেই। তো এখন এগুলো ধুবো কুয়োতে। এই যে ডিমগুলো ধুয়ে নিচ্ছি এখন, একটু করে জল দিলাম। এই যে ডিমগুলো ধোয়া হয়ে গেছে, এখন রেখে দেব। লাগে পাবো না, হ্যাঁ লাগ পাবো না,
এবার আমি কি করে দেবো? ডালটা নেওয়া, এই ডালটা নেওয়া, এইটা
ওইটা নেওয়াতে পারবো বাবা রে, ওইটা নেওয়া যাবে না।
কেন কেউ যে নেওয়া যাবে না।
এইটা করি কি করে একটু ফটো তুলি।
ওইখানে ওগুলো ভালো ছিল, ওই কি বলে ইন্ডিয়াগুলো। এই যে সজনে শাক পাড়লাম, দেখলেন সজনে শাকগুলো পেড়ে বেছে কেটে দিলাম, আর সবজিগুলো কেটে নিয়েছি। সবজি বলতে আজকে তো নিরামিষ, তো কফি কেটে নিয়েছি, আর ওই যে নিরামিষ পোস্ত হবে তো ওগুলো সবজিগুলো কেটে আলুও কেটে দিয়ে আর এলাম কাপড় কাচতে। তা কাপড়গুলো ওখানে কেচে নেব, তারপরে স্নান করব। তো তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব। যারা নতুন বন্ধু তারা প্লিজ সাবস্ক্রাইব করে দিও, আর যারা পুরনো বন্ধু হয়ে আমার ভিডিও দেখছে তাদেরকে তো অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো এই যে কাপড়গুলো আমার কাচা হয়ে গেছে, বেশি কাপড় আজকে ছিল না, তা আজকে প্রচুর পরিমাণে গরমও দিচ্ছে। এই যে রোদ বেরিয়েছে দেখুন কত রোদ, পুকুর পাড়টা একদম পুরো রোদে মানে একদম রোদে মানে সবুজ পাতাগুলো একটা আলাদা রকম দেখাচ্ছে। আর এমন রোদ দিচ্ছে মানে রোদটা পরিষ্কার রোদ দেয়নি, মানে গুমোট গুমোট একটা ভাব, মানে এমন গরম দিচ্ছে। অন্যদিন তো একদম চকচকে রোদ দেয়, ওটাতে অত গরম দেয় না, আর আজকে রোদটাতে প্রচুর পরিমাণে গরম দিচ্ছে। তো কাপড়গুলো কেচে চলে এলাম, কাপড়গুলো এখন মেলে দেবো, বাগানেই মেলবো আজকে। আর এখানে স্নান সেরে একবারে ঘরে যাব, কারণ আমাদের বাগানে বাথরুম, উঠোনে মেলি অন্যদিন। তো আজকে রোদও বেরিয়েছে দেখছি, এখানে দিয়ে দিতে। এখানে ভালো শুকোয় না, কারণ গাছের ছাওয়াতে ছাওয়া পড়ে যায়, তা এখানে মেলে দিলাম। আবার ঘরে যাব, উঠোনে মেলবো, তারপর তারপর আবার এদিকে আসবো। তো একবারে ভাবলাম এখানে মেলে স্নান করে একবারে ঘরে যাব, কারণ বেলাও হয়ে যাচ্ছে অনেকটা, পুজো দেবো, খাবারও খাওয়া হয়নি সকাল থেকে কিছু। তো এই যে মেলে স্নান সেরে একবারে পুজো দিয়ে তারপরে খাবার দাবার খাবো। তো কাপড়গুলো আমার মেলা হয়ে গেছে, তো একবারে স্নান সেরে চলে এসেছি সোজা পুজো দিতে। তো পুজোটা এখন দিয়ে দেবো। তো বাসি ফুলগুলো সমস্ত তুলে নিয়েছি, এখন এই যে নতুন করে ভালো করে ফুল দিয়ে সাজিয়ে দিলাম, সাজিয়ে দিয়েছি ফুলগুলো, খাবার জল সমস্ত কিছু দিয়ে দিয়েছি। এখন ধূপটা দেখিয়ে দেবো, চন্দন বেটে চন্দনও দিয়ে দিয়েছি। ধূপটা দেখিয়ে বাইরের দিকে ধূপটা দেখে তারপরে মুড়ি খাওয়া দাওয়া করে রান্না চাপাবো। তো মুড়ি খাওয়া দাওয়া করে রান্না চাপিয়ে দিয়েছি, একদিকে ভাত হচ্ছে আর একদিকে আলু পোস্তটা বসিয়ে দিয়েছি। তা আলুগুলো সেদ্ধ হতে দিলাম, এখন ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিয়ে তারপরে পোস্তটা বেটে নেব, কারণ পোস্ত করবো আজ তো নিরামিষ, পোস্ত আর ওই যে কপির তরকারি আর মুগের ডাল। আজকে আর তেমন কিছু করবো না। আর ওই যে সজনে শাক পেরেছিলাম, ওই সজনে শাক করব। তো পোস্তটা আমার হয়ে গেছে, যে পোস্ত দিয়ে দিয়েছি, এখন নামিয়ে নেব। পোস্তটা নেমে এই যে কপির তরকারিটা করব। তো কপির তরকারিটার জন্য একটা টমেটো দিয়ে দিলাম ছোটো সাইজের। টমেটোটা এখন তেলে ভেজে নিচ্ছি, গলে যাবে। তারপরে এই যে আদা জিরে লঙ্কা বাটাটা দিয়ে দিলাম। এটা এখন ভালো করে মশলাটা কষে নেব। আর কপিটা আমি সেদ্ধ করে রেখেছি প্রেসার কুকারে। প্রেসার কুকারে সেদ্ধ করে নিলে এখনকার কপি তো জলটা মানে বেরিয়ে যায়, তাহলে স্যানটা অতটা করে না। তা এখনকার কপি একটু হলেও স্যান করে, তা আজকে একটু ভালো করে ভাজবো, কালকেরটা একটু স্যান করছিলো বেশি। এই যে আমার মশলাটা কষানো হয়ে গেছে, এবার কপিটা দিয়ে দিলাম। কপিটা এখন ভালো করে নেড়ে নেড়ে অনেকক্ষণ ধরে ভেজে নেব। এখন ভালো করে এটা শুকনো শুকনো একদম করে নেব পুরো।
এই যে একদম ভেজে নিয়েছি, শুকনো শুকনো করে নিয়েছি একদম। এইটাতে একটু সামান্য জল দিয়ে আর একটু ফুটিয়ে নেব, তাহলে মশলার গন্ধটা চলে যাবে। একটু ফুটতে দেবো, বেশি জল দেবো না, মানে কপি সেদ্ধ আছেই। একটু জল দেবো, পাঁচ মিনিট ঢাকা দেবো। পাঁচ মিনিট ঢাকা দেওয়ার পর নামিয়ে নেব। এই যে হয়ে গেছে। আর আলু দিইনি কপিটা, মিনা আলুর তরকারি করি আমরা, তো মিনা আলুর তরকারি করা হয়, তো কপিটাও আলু দিইনি। আর আমার রান্নাবান্না কমপ্লিট, সমস্ত ঢাকা ঢাকি দিয়ে দিয়েছি, গ্যাসটাও মুছে নিয়েছি। এখন এই যে বিট্টুকে স্নান করিয়ে খাইয়ে দাইয়ে ঘুম পাড়াতে হবে, তো ওকে স্নানটা করিয়ে দেবো।
হুম
বৃষ্টি পড়ছিল, উঠোনটা একদম পুরো ভিজে গেছে।
হুম
আমি তো শুয়েছিলাম তখন তো দেখিয়ে নি।
হুম
তুই দেখেছিলি?
হ্যাঁ, তখন আমি ঘুমাইনি, তখন আমি জানলা দিয়ে ভালছিলাম,
তুই দেখেছিলি জানালা দিয়ে?
ভালছি।
আর আমি ঘুমিয়ে গেছিলাম, আমি দেখিয়ে নি যে বৃষ্টি পড়ছে বলে। এখন উঠে দেখছি যে পুরো উঠোনটা ভিজে আছে। আজ অনেকদিন পর বৃষ্টি হলো, মানে প্রায় চার পাঁচ দিন বৃষ্টি হয়নি, আজকে গিয়ে বৃষ্টি হলো।
আমাকে সিদ্ধ করে দেবে। এগুলো আমি রান্নাবাটিতে চাউমিন করব।
চাউমিন?
হ্যাঁ,
এমা এটা বীজ নেই নাকি?
না এরকম বেরিয়ে গেল। আমরা কি
আর ওটা দেখি, ওটা
এটা সুন্দর আছে, এটা আমি এটাই ভাঙিয়ে নি, দাঁড়াও।
হুম
এটা খুব কচি আছে,
করছি আছে,
খেয়ে দেখি তো
ঠিক আছে, ছাড়িয়ে রেখে দে।
খুব কচি আছে।
সেদ্ধ সেদ্ধ খাবি।
হুম, হ্যাঁ খা, সেদ্ধ খাবো।
যাচ্ছিস কোথায় যাচ্ছিস?
এই যে মুরগিগুলোকে দেখতে এলাম। চুন্নু
বা বিদিশা পায়ের আলতা পরেছিস, খুব সুন্দর। কে পরিয়ে দিল?
মামা,
হুম
চুন্নু আছে, মুন্নু কই?
হুম
চুন্নু আছে, মুন্নু কই?
চুন্নু মনে করে বৃষ্টি পড়ছিল না, ওই জন্য মনে হয় অন্য কোনো দিকে গেছে।
ওই তো চুন্নু মুন্নু, ওই তো চুন্নু মুন্নু। তুমি কোথায় যাচ্ছ?
কোথাও যায়নি, দেখি ভাই কত পেয়ারা গুলো পেকে পেকে পড়ে গেছে। দেখ কত পেয়ারা গুলো পড়ে পড়ে পেকে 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 পড়ে আছে নিচে।
হ্যাঁ, মানে পাখিতে খেয়ে নিয়েছে।
হ্যাঁ
খাওয়া আছে না অর্ধেক,
হুম
তার মানে পাখিতে খেয়ে নিয়েছে।
ভাই উঠেছে?
না
ভাই ঘুমিয়ে আছে। আর তুই তাড়াতাড়ি আজকে কেন উঠে দিয়েছিস? তোর পরীক্ষা আছে দুদিন পরে, পাড়া ভালো করে তো পড়াশোনা করতে হবে।
মা, কুড়ি তারিখে পরীক্ষা নয়, কুড়ি তারিখে ট্যালেন্ট সেট পরীক্ষা।
হয়তো যাই হোক, তোর পরীক্ষাটা আগে হবে, এই পরীক্ষাটা আগে হবে, তারপরে ট্যালেন্ট সেটটা হবে।
না, এই পরীক্ষাটা আগে হবে, ট্যালেন্ট সেটটা।
হুম
এটা কি করে মা? গাছ লাগাবে।
আর পরে পরে লাগিয়েছিলাম ওগুলা সব, মানে আর কিছু হবে না।
এখানে আমার,
এই ওই জলগুলো, নোংরা জলগুলো কেন ঘাটছিস?
ও মা, এখানে আমি পুতুলকে আমার চান করাই।
ভাই যদি দেখে না তো তোকে চুলগুলাই ছিঁড়ে দিবে। দিদিকে কলে নিয়েছি। নাম নাম।
তুমিও আলতা পড়ছো
হ্যাঁ, আজকের দিনে পড়তে হয়।
কেন?
বাড়ির বউদের পড়লে বৃহস্পতিবার, মানে আজকে লক্ষ্মীবার তো, বৃহস্পতিবার বৃহস্পতিবার আলতা পড়লে ঘরে লক্ষ্মী শ্রী বজায় থাকে।
হ্যাঁ থাকে,
হুম
ওগুলো আমি শুনিনি। তোমার আলতাটা কেমনি এরম বানাই হয়ে গেছে, আর আমার আলতাটা দেখো কি সুন্দর হয়েছে।
হুম
এই যে আমার আলতাটা, আর মায়ের আলতাটা দেখো কেমন হয়ে গেছে। তুমি কি ভালো করে আলতা পড়তে জানো না?
না, আমি ভালো করে জানি না।
মামামকে পড়া করো, হেভি পড়াই দেবে। মা তোমার আলতা পড়া হলো?
হুম,
জলদি করে পড়ো। এই যে আলতাটা জলদি করে পড়ো।
হয়ে গেছে।
হয়তো রেখে দাও তাহলে।
এই দরজাটা খুলতো, মুরগিগুলো ঢুকে যাবে। বিদিশা,
চুন্নু আছে, মুন্নু কই?
চুন মুন্নু ঢুকিছে, চুন্নু একা আছে। আয় আয়, দেখ হাঁসগুলো আরো বেরোচ্ছে, দেখ কত হাঁসগুলো আরো কত দেখ। আর ঢুকে যাবে, ঢুকে যাবে, ছেড়ে দে, চলে চলে আয়।
মা ঢুকলো?
না, একটা আছে, একটা আছে, একটা ঢুকবে না। আমি এই দরজাটা লাগিয়ে দিয়েছি, এখন তালা লাগাইনি।
ও
আর বৃষ্টি পড়ছে, চো ঘরে চো,
মা ভিডিও,
ঘরে চো, ঘরে আয়।
মা তুমি
আ ভাই, ভাই উঠে গেছে। ভাই দিদিকে একবার টাটা করে দাও সবাইকে। ভাই টাটা করে দাও একবার সবাইকে, টাটা।
যে মা তো এখন ঘরে চলে গেল, আমিও ঘর যাব। বৃষ্টি পড়ছে, আর ভিডিওটা বড় করব না, ভিডিওটা এখানেই রাখছি। আপনারা সবাই পাশে থাকবেন, সুস্থ থাকবেন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আজকের মতো টাটা।